রাজ্যে প্রবেশ করতে শুরু করেছে রেমাল ঘূর্ণিঝড়, আর এই রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু ইতিমধ্যেই পড়তে শুরু করেছে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে, যেগুলি উপকূলবর্তী জেলাগুলি, সেখানে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে। কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম সহ যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। রাজ্যের এই সমস্ত জেলাগুলিতে কিন্তু সকাল থেকেই মেঘলা আবহাওয়ার সাথে হালকা বাতাস বইতে শুরু করেছে। এছাড়াও এই রেমাল ঘূর্ণিঝড়ের এখন কোথায় রয়েছে, বর্তমান অবস্থান কোথায় এবং কোথায় ল্যান্ডফল করতে চলেছে, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এবং সেই ইনফরমেশনটি আপনাদের জানিয়ে রাখি যে রেমাল ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফল করতে চলেছে মাংলার কাছে এবং এই মাংলা থেকে বর্তমান অবস্থান রয়েছে দুশো সত্তর কিলোমিটার দূরে। এছাড়া রেমাল ঘূর্ণিঝড় দীঘা থেকে তিনশো ষাট কিলোমিটার দূরে অবস্থান করছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে রেমাল ঘূর্ণিঝড় কিন্তু এখনও সমুদ্র দক্ষিণ বঙ্গোপসাগরে রয়েছে এবং এই রেমাল ঘূর্ণিঝড় যখন ল্যান্ডফল করবে তখন কিন্তু এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো পাঁচ কিলোমিটার। এবং এই নিয়ে আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু একটি প্রেস কনফারেন্স করেছে এবং সেখানে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় রয়েছে রেমাল ঘূর্ণিঝড় জেনে নেব।
আহ, আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটা ছিল নর্থ বে অফ বেঙ্গল, সেই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি আমাদের প্রেডিকশন অনুযায়ী মোটামুটি আহ, উত্তরমুখী উত্তরমুখী দিকেই মুভ করেছে। মুভ করে মুভ করেছে মুভ করে সাড়ে বেলা সাড়ে এগারোটায়, এখন সাড়ে এগারোটার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি। ল্যাটিটিউড হচ্ছে কুড়ি দশমিক দুই degree north, longitude eighty nine point two degree east, দুশো কুড়ি kilometre south south west of Khepupara, Bangladesh, দুশো ষাট kilometre south of Mongla, Bangladesh, দুশো দশ kilometre south east of Sagar Island এবং দুশো তিরিশ kilometre south south east of Canning. এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন উইন্ড রয়েছে সেটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ kilometre per hour, gusting to একশো পনেরো কিলোমিটার পার আওয়ার এই সাইক্লোনের সেন্টারের চারদিকে। এবং আমাদের প্রেডিকশন হচ্ছে, অ্যাজ পার আইএমডি প্রেডিকশন, এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে, মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে ক্রস করার সম্ভাবনা সম্ভাবনা খুবই আছে, বিটুইন আমাদের আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার।